আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করুন ভিডিওর মাধ্যমে যে আমি হাঁস কিভাবে পালন করি। আর অনেকেই কমেন্ট করেন, ভাই হাঁসের বাচ্চা নিলে কোন বয়সের হাঁসের বাচ্চা নেব, মানে ছোট হাঁসের বাচ্চা নিয়ে কি বাঁচাইবার পারুম, এটাই কিন্তু সবারই কোশ্চিন বা কমেন্ট। তো হাঁসের বাচ্চা বিক্রি করে আছে সারা আসাম সুদ্ধা এবং ব্যাঙ্গালোর, কুচবিহার ওইদিকেও বাচ্চা দিতেছি, শিলিগুড়ি, জলপাইগুড়ি পর্যন্ত। তো যদি আপনারা কেউ হাঁসের বাচ্চা নিবার চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু একটা বিষয় যে হাঁসের বাচ্চা পালন কিভাবে এই বিষয়ে কোশ্চিন করার নিয়ে ফোন করেন না, কারণ অনেক সময় হয় যে এত ব্যস্ত থাকার পরেও ফোন করে যে ভাই হাঁসের বাচ্চা পালন কিভাবে পালন কিভাবে এই বিষয়ে ভিডিও দেখা লাগবে। তো আজকে ভিডিও দেখলেও অনেকখানি আইডিয়া পাবেন। তো আমি এই বাচ্চাটা যে ছাইড়ে দিলাম আজকে, আমি কিন্তু এই যে বোর্ডিংটা যে খুললাম তাই বাচ্চা কিন্তু আজকে ছাড়ি নাই, আমি বোর্ডিং এ থেকে কয়েকদিন ধরে ছেড়ে দিছি, কিন্তু অতিরিক্ত গরম থাকাতে মানে বোর্ডিং ঘরে থেকে খুললে একবার সব হরিয়ে দিলাম, কারণ এই বাচ্চার আর বোর্ডিং এর কোনো দরকারই নেই। আমি জায়গাটা পরিষ্কার করে দিলাম, কারণ অনেকখানি জায়গা হুদ্দা ঘুরে হারবো। আমার এই যেটা রুম এটা আছে আড়াইশো স্কোয়ার ফুট, এনে দুইশো হাঁস আরামসে পালা যায়। তার মাঝে বর্তমানে আছে পঁচপান্নটা হাঁস। আর এই হাঁস কিভাবে রইলো, কারণ আমি বাচ্চা এনে বিক্রি করলাম, এই দুই দিন চার দিন পাঁচ দিন সাত দিন এভাবে বিক্রি করতে করতে এই হাঁস কটা রয়ে গেছে। তো রয়েছে যদি এই হাঁসটি বড় করে বিক্রি করুন বলে আশা করছি। তো আপনি যদি ছোট হাঁসের বাচ্চা নেন একদিনের থেকে নেবেন, কারণ একদিনের বাচ্চা কোনো আদার না খাওয়া পর্যন্ত, মানে আদার পানি না খাওয়া হাঁসের বাচ্চা যদি নেন আপনার গাড়িতে একদিন এক রাত আরামসে থাকতে পারে, কোনো ধরনের অসুবিধা হয় না। তাই যদি আপনি নেন এরম ধরনের বাচ্চা কিন্তু নেবেন না এই গরমের দিনে। যদি কেউ ভিডিও দেখায়ও আপনার কাছে হাঁসের বাচ্চা বিক্রি করে, এরম বাচ্চা কিন্তু নেবেন না, কোনোদিনও নেবেন না, কারণ এই বাচ্চা কিনা গাড়িতে গেতেই মরে যাবো গা। হয়তো তারপরে ভেজাল হবো যে ভাই বাচ্চা পাঠাইছি বা পয়সা পাঠাইছি, এরকম একটা ঝামেলা। হয়তো দুই চার পাঁচ বিশ কিলোমিটার পর্যন্ত আপনি নিতে পারেন, যদি আপনি নিজে ইচ্ছা মতন যায় নিজের হাতে নিয়ে হারেন তাহলে নিতে পারেন। যাই হোক, আলোচনা করি ছোট হাঁসের বাচ্চা কিভাবে পালন করবেন। তো আপনি এই যে দেখলেন আমি যে বোর্ডিংটা খুলে দিলাম, এই বোর্ডিংয়ে কিন্তু তিনশো হাঁসের বাচ্চা বোর্ডিং করা গেত। তো আপনি যদি ছোট করে একশো হাঁসের বাচ্চা বোর্ডিং করেন তাও আপনার দশ ফুট লম্বা একটা টিন নেবেন, প্লেন টিন। আর এই প্লেন টিন দিয়ে আপনি একটা বোর্ডিং বানাবেন, একটা হান্ড্রেড ওয়াটের বাল্ব দিলে হবো। হয়তো অনেকেই ভাবতে পারেন এত গরমের মধ্যে কি হান্ড্রেড ওয়াটের বাল্ব দেওয়া লাগবো? হ্যাঁ, তাও দেওয়া লাগবো, কারণ গরম আছে বাইরে আছে, ঘরের ভিতরে কিন্তু গরম কম। আর যদিও ঘরের ভিতরে গরম আপনার হাঁসের বাচ্চার জন্য ছোট অবস্থায় পঁয়ত্রিশ ডিগ্রি উপরে সেলসিয়াস লাগে। তো আপনার পঁয়ত্রিশ ডিগ্রি যে পুরো রোদের মধ্যে থাকে পঁয়ত্রিশ সাতত্রিশ, তো আপনার ঘরের ভিতরে পঁয়ত্রিশ সাতত্রিশ থাকে না। তাই যদি আপনি কন্ট্রোলার দিয়ে বোর্ডিং করা হারেন আরো ভালো। কন্ট্রোলার দিয়ে বোর্ডিং যদি না করেন, খালি লাইট দিয়ে যদি বোর্ডিং করেন তাহলে আপনি দেখা লাগবে যে বাচ্চা কোনো লাইটের তলে গেছে বা লাইট ছেড়ে ফাঁকে গেছে। এই বিষয় নিয়ে আরো কয়েকটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, বোর্ডিং কিভাবে করা লাগে ওটা দেখবেন। তো যাই হোক, বোর্ডিং এর বিষয়ে কিছু আলোচনা করি, তারপরে যেটা বাচ্চা এই ঘরের ভিতরে যে আমি বাচ্চাগুলো সারা ঘর হইতে ছেড়ে দিলাম, এই বাচ্চাগুলো থেকে কত শান্তি পাবো। তারপরে বেশি রোদের সময় যদি আপনি হাঁসের বাচ্চা পানিতে দেন তাহলে বেমার হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকে। তাই বৃষ্টির সময় এবং বেশি রোদের সময় হাঁস ঘরের হাঁস চেষ্টা করবেন। আমি যেভাবে রাখছি, যদি আপনার ঘর এরকম না থাকে, যদি হাঁসের বাচ্চা বেশি থাকে তাহলে গাছতলা বা কোনো জায়গায় নেট দিয়ে ঘিরেও ঘিরে মানে অল্প জায়গায় রাখবেন, জানি ওই দাগে রোদের মধ্যে জানি যায় না। তো এইভাবে হাঁস পালন করেন, দেখেন আপনি হাঁসের মধ্যে বেমার কম হবো, হাঁসের মধ্যে লাভ বেশি হবো। আরেকটা কথা, যদি আপনি হাঁস পালন করেন ফ্রিতে আদার খিলিয়ে, তাহলে মানে ডিম বানানোর জন্য করা হারেন, কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু ফ্রি আদার খেলে কাবু হয়ে যাবো গা। এটা হাঁস হওয়ার পরে ফ্রি আদার খেলেন না, কমসে কম এক মাস বা চল্লিশ দিন পর্যন্ত বাড়ির আদার খেলেন না, তারপরে আপনি দাগে বাছারে দিয়ে হারবেন। তো যাই হোক, আমি বাচ্চা যেটা আলোচনা করলাম যে বাচ্চাটা কিভাবে পালবেন, আইডিয়াটা পাইলেন। তারপরেও যদি কোনো ধরনের কোনো ধরনের কমেন্ট থাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর কি। তো হাঁসের বাচ্চা পালার মূল একটাই যে বাচ্চা যখন বড় হয় বেশি রোদের মধ্যে দিবেন না, বৃষ্টির মধ্যে কোনো কারণে ভিজাবেন না, তাহলে বাচ্চা দেখবেন যে বেমার কম হবো। তো ছোট থেকে বড় পর্যন্ত কিভাবে পালা হয় এই বিষয়ে কিন্তু মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকি, ভিডিও এখানে দেখবেন, দেখলে আইডিয়া পাবেন। তো এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতেছেন, এগুলা কিন্তু এখন পর্যন্ত পঁচিশ দিন কোনোটার বয়স নাই। এনে তিন ব্যাচের বাচ্চা আছে, ছোট বড়। তারপরও দেখেন যে বড় হাঁসটা প্রায় আটশো নয়শো গ্রাম করে ওজন হয়ে গেছে গা। এটা কিন্তু এক মাস বয়স হয়নি এখনো, মানে বাইশ তেইশ দিন চব্বিশ দিন পঁচিশ দিন বয়স হলে গলার তলতে ফইরে আহে, এখনো ফইরে আহে নাই। তো যাই হোক, যারা ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আর হাঁস পালা যে কোনো বস্তুই পালেন এই সেক্টরে শুরুটা অল্প দিয়ে করবেন, লাহে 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 করবেন, তাহলে সাকসেস হওয়ার সম্ভাবনা। একবারে বেশি দিয়ে একবারে তাড়াতাড়ি লাভবান হওয়ার চেষ্টা করলে তাহলে আপনি সাকসেস হতে পারবেন না, খুবই রিস্ক হয়ে যায়।